গরুর ভুঁড়ি বাসায় আনার পর কিভাবে পরিষ্কার করতে হয় এবং এ টু জেড প্রসেসিংয়ের ব্যাপারটা সবটাই কিন্তু আজকে আমি শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে গরু ভুঁড়িটা। তো একটা গরুর ভুঁড়ি কি শুধু এইটুকু হয় বলেন? কখনই না। তো যে চিকন চিকন যে ভুঁড়িটা আছে না, হ্যাঁ গরুর, তো সেটাও ফেলে দেওয়া হয়েছে এবং আরও আরও ভুঁড়ি ফেলে দেওয়া হয়েছে। মাত্র এই যে দেখেন শুধু মোটা যে অংশটা ভুঁড়ির এইটুকুই আনা হয়েছে। এখানে কিন্তু একটা গরুর ভুঁড়ি, তো বোঝেন অবস্থা, মাত্র এইটুকু। তো সবটুকুই ফেলে দিয়ে মাত্র মোটা যে অংশটুকু ওইটুকু আনা হয়েছে। এখন যেটুকু দেখতে পাচ্ছেন ওইটুকু বাইরে থেকে পরিষ্কার করে নেওয়া হয়েছে, আর বাকি যে অনেক ময়লা আছে কিন্তু আপনাদেরকে তো পুরোটা দেখাই দিলাম যে কতটুকু ময়লা। হ্যাঁ, তো এই ময়লাটুকু এখন আমি বাসায় পরিষ্কার করে নিচ্ছি। তো এটা হচ্ছে ওই যে ভুঁড়ির সাথে যে তেলটা থাকে মিলানো, দেখতেই পেলেন কেমন একটা ময়লা ময়লা ভাব। তো এগুলোকে যেভাবে পরিষ্কার করতে হবে, হাত দিয়ে টেনে টেনে ধরে কিন্তু এই তেলগুলোকে ফেলে দিতে হবে, যেমনভাবে আমি টেনে টেনে ফেলে দিচ্ছি। তো টেনে টেনে সবগুলোকে ভুঁড়ি থেকে যে তেল তেল ময়লা তেলগুলো আর কি, এগুলো টেনে টেনে হাত দিয়ে ফেলে দিতে হবে। সেই সাথে চারপাশেও দেখবেন যে ময়লা আছে, ওগুলো কেটে কেটে ফেলে দিতে হবে। এছাড়াও ভুঁড়ির মধ্যে দেখা অনেক অনেক জায়গায় কিন্তু কালো কালো আছে, ওগুলোকে আমি কি করেছি, দায়ের মধ্যে রেখে হাত দিয়ে দুই হাত দিয়ে ধরে টেনে টেনে যে কালো দাগগুলো ওগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তো সবটা যদি আমি দেখাতে যাই তাহলে দেখা গেল যে আমি এই ভুঁড়িটা পরিষ্কার করেছি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে। তো অতটা তো আর দেখানো পসিবল নয়, আমি বলে দিচ্ছি, আপনারা বললেই বুঝে নিতে পারবেন। তো যেটুকু একেবারে না দেখালে নয়, যেটুকু দেখালে যে আপনারা কিছুটা জানতে পারবেন, মানে যারা নতুন ভুঁড়ি পরিষ্কার করা শিখছেন বা নতুন বিবাহিত তাদের জন্য তো খুবই উপকার হবে। তো তাদের যাতে কিছুটা হলেও কাজে লাগে, তো সেইটুকু অবশ্যই আমি রেখেছি। তো দেখে নিয়েছেন আমি কিভাবে কিন্তু টেনে টেনে ওই যে ময়লা যে তেলটা ভুঁড়ি অংশ অপর সাইডে আর কি অপোজিটে, ওগুলোকে আমি টেনে টেনে পরিষ্কার করে নিয়েছি। চারপাশে এই দেখেন চারপাশে কিন্তু এরকম দাগ হলা ময়লা ছিল, ওইটাকেও আমি কেটে নিয়েছি। দেখেন কতগুলো ময়লা বের হয়েছে এই ভুঁড়ি থেকে। তো এইটুকুই মাত্রই মোটা অংশটুকু আর কি, আর সবটুকুই ওরা ফেলে দিয়ে আসছে। যাদের হাতে পরিষ্কার করিয়েছিল ওরা হয়তো বা নিয়ে গিয়েছে, তো বাসায় এসে বলা হয়েছে যে ফেলে দিয়েছি। যাই হোক, তো বাসায় আনার পর যেভাবে আমি পরিষ্কার করে নিলাম, তো পরিষ্কার করে নিয়ে কিন্তু গরম পানি দিয়ে, মানে কুসুম গরম পানি দিয়ে আর কি, কয়েকবার ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একটু ছোটো ছোটো করে নিয়েছি ভুঁড়িটাকে। তো নিয়ে এখানে আমি হলুদ লবণ দিয়ে এবং কিছুটা পানি দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে হলুদ লবণ দিয়ে এবং পানি দিয়ে আপনি যদি মনে করে থাকেন যে ভুঁড়িতে তেমন একটা পানি লেগে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি পানি দিবেন। আর যদি মনে হয় যে না, ভুঁড়িতে ধোয়ার পরে যথেষ্ট পরিমাণ ভুঁড়ির মধ্যে পানি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পানিটা আপনি না দিলেও পারেন।
তো সামান্য একটু পরিমাণ পানিও দিয়েছি, দিয়ে কিন্তু আমি সিদ্ধ করতে বসিয়েছি ঢাকনা দিয়ে। তো মাঝখানে কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি আরও একবার নেড়ে দিয়েছিলাম। এই যে দেখেন অলমোস্ট কিন্তু আমার সিদ্ধ একদম রেডি। আমি বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে এখন কেটে নিচ্ছি এটা হচ্ছে পরের দিন সকালবেলা। হুম, তো এখন আমি এই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি আর কি, এই যে সাইজগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এভাবে কেটে নিতে হবে। তো রাত্রেবেলা আমি সিদ্ধ করেছি, মানে হচ্ছে সন্ধ্যাবেলা পরিষ্কার করে সন্ধ্যার সময় আর কি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর পরদিন সকালে এসে এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এরকম ছোটো ছোটো করে সবগুলো আমি কেটে নিব এবং নিয়ে দুইটা জিপলক ব্যাগের মধ্যে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর যখন আমি রান্না করব তখন কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে রান্না করব। এর সাথে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। এরকম টিপস আরও ভিডিও দেখতে চাইলে ফলো দিয়ে পেজের সাথেই থাকতে পারেন।